হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে যেই বাটনের ফন্ট স্টাইল এবং সাইজ চেঞ্জ করতে হয় সেটা দেখিয়ে দেব। এবং তার জন্য যেটা করতে হবে, ফন্ট ক্লাসের অবজেক্ট তৈরি করে নিতে হবে। তারপর বাটনের সাথে আমরা সেট ফন্ট মেথড ইউজ করে আমরা ফন্ট চেঞ্জ করে নিতে পারবো। তো এই দুইটা কাজ আপনারা অনেকবারই দেখেছেন। তো বাটনের সাথে আবার আমরা চেক করে নিই যে জিনিসটা আমাদের মনে আছে কিনা না। তো আমাদের প্রথমে যেটা করতে হবে, আমাদের আগের যে এক্সাম্পলে আমি ভিডিওটিতে দেখিয়েছিলাম যেভাবে বাটন তৈরি করতে হয়, সেই ভিডিওটা অবশ্যই দেখে নিয়েছেন। তো এই কোডের সাহায্যে আমরা এই কোডের সাথে আমরা কি করব, ফন্ট অ্যাড করে নেব। প্রাইভেট ফন্ট ক্লাসের একটা ভেরিয়েবল অ্যাড করে নিচ্ছি ফন্ট অ্যাপ নামে, এবং যেহেতু ফন্ট ক্লাস ইউজ করেছি সুতরাং এইখানে আমাকে ইম্পোর্ট করে নিতে হবে। এটা অল্টার এন্টারে একসাথে চাপ দিয়ে তারপর এন্টারে দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন এই যে ইম্পোর্ট করা হয়ে গেছে। তো এবার কি করব, এই এফ ফন্টের যে ভেরিয়েবলটা আমরা এফ নাম দিয়েছি সেটার এবার ক্রিয়েট করব। ওকে, ফন্টটা ক্রিয়েট করব। তাহলে সেই জন্য আমাকে লেখার প্রয়োজন এফ ইকুয়াল নিউ ফন্ট। এখানে প্রথম আর্গুমেন্ট হিসেবে দেবো আমরা ফন্টের নাম, সেকেন্ড আর্গুমেন্টে থাকবে ফন্টের স্টাইল, ফন্ট ডট আমি দিয়ে দিচ্ছি বোল্ড, এবং তারপর যেটা করব আমরা ফন্টের একটা সাইজ দিয়ে দেবো। তো আমি দিয়ে দিচ্ছি 18। তো এটা কি করবে, বাটনের যে লেখাটা আছে অর্থাৎ সাবমিট লেখা বা ক্লিয়ার লেখা, এগুলো ফন্টের স্টাইল চেঞ্জ করে দেবে, রাইট? ফন্ট তো ক্রিয়েট করা হয়ে গেছে, এবার বাটনে সেট করার পালা। তাহলে সেই জন্য আমাকে যেটা করতে হবে, বাটন 1 ডট সেট ফন্ট, এবং এখানে এফ পাস হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখানেও একইভাবে করতে পারি, বাটন 2 ডট সেট ফন্ট, এবং এখানেও এফ পাস করে দিতে পারি। তাহলে দুইটাতেই আমাদের যে ফন্টটা আমরা ক্রিয়েট করেছি সেটা অ্যাপ্লাই হয়ে যাবে। এবার আমরা রান করে দেখতে পারি এবং দেখতে পাচ্ছেন এখানে সাবমিট এবং ক্লিয়ার দুইটা বোল্ড আকারে দেখাচ্ছে এবং তাদের ফন্টও চেঞ্জ হয়ে গেছে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এবং তাদের ফন্ট সাইজও কিন্তু চেঞ্জ হয়েছে। তাহলে এই তিনটা জিনিসই আমরা চেঞ্জ করতে সক্ষম হয়েছি। আশা করি এতটুকু পর্যন্ত কোনো প্রবলেম নাই আপনাদের। তাহলে পরবর্তী লেকচার ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আপনারা। ওকে, আল্লাহ হাফিজ।